আজকে কলেজত কি আছে রে?
আরে কায় জান রে, মুই জানোই না।
গ্রুপত যে এসএমএস করে কইছে সবাই আসে লাগবে, এমন কি আছে?
আরে সেটাই তো, কি আছে এলা।
ইস, এত দূর পথ হাঁটি যাওয়া হবে, তারপরে সিটি ধরা হবে। ইস,
হ্যাঁ চল চল চল, তাড়াতাড়ি চল।
আরে মিনাল দা, দুটো চা দিয়ে যাস।
আরে ভাই ষষ্ঠী, কালকে ঘটনা কি হয়েছে জানিস?
হ্যাঁ কি ঘটনা?
আরে বাবলু দা যে বেটা বউস না, কিসে বলে উত্তম দার সাথে প্রেম।
হ্যাঁ কি কইস তুই? কিসের উত্তম দার সাথে প্রেম?
আরে কালকে রাতের ঘটনা।
মোর বিশ্বাস না হয়। তুই কি কপাল আছিস? বউটা দেখতে সুন্দর, কত সুন্দর, মোর সাথে দেখা হয়, মোর বাড়ির সামনে দিয়ে জল বুলি যায়।
আরে সেটাই রে, বউটা কি সুন্দর, উত্তম কোন চ্যাংড়া হইল।
মোরও তো ওইটাই কথা, উত্তম কোনো চেংড়া হইল, উয়ার থেকে বর্তা কত সুন্দর। নে নে চা খা, চা খা। হেস, কালকে রাতে এত বড় ঘটনা হয়ে গেল, মুই শুনলুম না এখন বড়।
আরে মুইও তো আজকে সকালে শুনলুম। কিরে ষষ্ঠী, ওটা পাপুদার বেটি নে?
হ্যাঁ পাপুদের বেটি কি এত বড় হয়েছে?
হ্যাঁ রে, কলেজ যায়।
কলেজ যায়, তা ওই চেংড়াটা ওর সাথে গায়।
আরে চেংড়াটা তো চিনলুম নে।
এটা নিশ্চয়ই কোনো ঝড় আছে। চল চল চল। আরে দাঁড়ে, পরে দশ টাকা দিয়ে দেবে না। হ্যাঁ চল।
এই লোকগুলোর আর কোনো কাজ নাই, সকালে আসবে চা খাবার, আসিয়ে ওই কার বেটি পালায়, কার ছাওয়া কোটে কার সাথে প্রেম করে, কার বউ কোটে যায় সংসার করে, এগুলোই গল্প। এগুলো মোর শুনতে শুনতে কানে পচি গেল।
আরে দা, পাশে পাশে যাই ছাওয়াগুলার ছাওয়াগুলা ফির কিছু কয়।
আর এটা কি এটা কয়, চল তোমার পাশে পাশে। উন্নি দুটো লোক পাশে পাশে আসলে লাগছে, দেখ তো চিনিস নাকি?
দেখো হ, আমার দেখি কেন মুখ ঘুরেল থাকে না, কায়াই হোক। চল
কিরে টের পাইলি নাকি?
আরে পাই না, তাতে কি হইল, চল চল চল।
তুই নে কথাটা ঠিকই করছিস, লোক দুইটা আরো আমার পাশে পাশে আসে লাগছে। চল তো দেয়া দেখি কায়, চল তো চল। ও কাকা, কাকা এদিকে ঘোরো তো ঘোরো। হ কাকা, তোমরাই আমার পাশে পাশে কে আসে লাগছেন?
কোটে তোমার পাশত যাই, আমরা যাওয়া লাগছি কাজত।
ছাগলামি মারা জায়গা পান না, বয়স গেছে রসার তলে, এলাও তোমরা মিথ্যা কথা কন। মুই জানাম তোমরা কিভাবে লাগছেন। এইটা আমার বন্ধু হয় বন্ধু, আর বাড়ি যে যদি আজে বাজে কথা কন তাহলে তোমার খবর খারাপ আছে। চল।
সি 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 রে ভাই, পাপ্পুদার ব্যাটারি এত মুখ, যেই চেংড়ার সাথে এর বিয়ে হবে ওই চেংড়ার মেয়ে মাথা খাইবি।
এ ভগবান, কালকে হর হরা ধান গান দেখে গেলুম, শালার আজকে রাইতুতে শিলি বৃষ্টি হয় আর গোটায় ধান গান পাতান হয়ে আছে।
আরে বাদ দে রে ওগুলিয়া, মানুষের ছাওয়া কি করে করুক, পালায় না করে যায় যাক, আমার কি, আমরা রাস্তা দিয়ে যাবো, চোখত পড়বে দেখবো।
আরে ষষ্ঠী ভাই, আরে পাপ্পু দে না।
হ্যাঁ হ্যাঁ রে চল চল উড়ে যাই আয়।
চল তো চল।
আরে পাপ্পুদা,
হ্যাঁ আরে শোন তো শোন।
কি হল রে কন?
আরে পাপু দা আরে তোর বেটির কথা মুই আর কি কইম।
কে রে, কি হইছে রে?
তোর বেটি আর একটা চ্যাংরা কলেজ যাবা লাগছে, ওই শ্মশান বাড়ি একটা ফাঁকা জায়গা আছে না, ওই চ্যাংড়াটা তোর বেটি যায় ফষ্টি নষ্টি লাগাইছে, কার উপরে কায় একটা ধুলে মাটি অন্ধকার, তোর মান সম্মান একেবারে মাটির মিশিয়ে দিছে রে।
কইস কি তুই? টাকা পয়সা খরচ করে বই পড়ালুম এই দিন দেখার জন্য। দাঁড়াও আজকে বাড়িতে যাই এখন। মানসি ছাওয়া বলে বই পড়িয়ে বাপ মার মুখ উজ্জ্বল করে, আর এমনি বই পড়িয়ে মোর মান সম্মান একটা ধুলে মিশিয়ে দিল। দাঁড়াও তোর আজকে বইটা পড়ান, তোর বই পড়া কিসের কি রাস্তাঘাটে প্রেম ভালোবাসা? দাঁড়াও উঠে গেলি ভাই।
কি হয়েছে তো তোমার? কি হয়েছে? তোমরা না ধান দেখিয়ে গেলেন, নগদ ফির তোমার কি হল? তোমার এত রাগ?
তোর বেটি কোটে দেখাও, কোটে গেল দেখাও এলাই।
কে উমে ফির কি করলে? উমে তো কলেজ গেছে।
কলেজ গেছে, আসুক এখন, আজকে ছাওয়ারও ডাক হবে, ছাওয়ার মারও ডাক হবে। দেখবু এলাই।
দেশ উমে যে ফির কি করলে, উয়ের জন্য বোধহয় মোরও এলা ডাং খাওয়া খায়।
কিরে ওই রত্নেশ্বরের বেড়ার নাকি আর্মি চাকরি হল, চ্যাংড়ার সঙ্গে এত হ্যাংলা, গা ঘাউয়ে না দেয় ভর্তি, হাঁটি খেতে উল্টি পড়ে, ওই চ্যাংড়া কেমন করে আর্মি চাকরি হলে?
আরে ভাই কি করবো এলা, যার কপালত লেখা থাকে তার এমনিতে হয়।
সেটাও ঠিক রে ভাই, কপালও ছিল।
হ্যাঁ রে ভাই, ওই দেখ, ওই দেখ, সেই পাপ্পুদার বেটি কতক্ষণে গেছে কলেজ, এলা শুনে বাড়ি ফিরিল। তাহলে এমনি কে রকম চেংড়ি?
মা, মা, কোটে গেল?
ভিডিও কর বাড়ি থেকে ভিডিও। তুই চুপ করি থাক, না ডাকালে শিক্ষা হবে এই ভাই।
গাবুর বেটি টাকা ডাঙাই।
না ডাকাই মানে ইয়ে মুই আজকে মারি ফেলাম। তা ভিডিও কর বাড়ি থেকে।
প্রত্যেকটা সমাজত এমন কিছু মানসি আছে যেগুলার খায়া দেয়া কোনো কাজ নাই, কার বেটি কি করে, কার বেটি কার সাথে প্রেম করে, এগুলো সারাদিন উমের চিন্তা। এগুলার কথা শুনিয়া তোমার বেটি ভাস্তিক ভুল বোঝেন না। এগুলা মানসিক থাকি অনেক দূরত্ব বজায় রাখো।